পশ্চিমবঙ্গে বসোবাস, কিন্তু বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করতে হয় ঝাড়খণ্ড সরকারের। মুর্শিদাবাদে ফারাক্কা বেওয়া এক পঞ্চায়েতের অন্তর্গত শিকারপুর, ঝাড়খণ্ড ও ফারাক্কার সীমান্তবর্তী এলাকা এই শিকারপুর গ্রাম। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকেই গ্রামে ছিল না কোনো বিদ্যুৎ। বিদ্যুৎ ছাড়াই বসবাস করতে হতো ওই গ্রামের বাসিন্দাদের। বেশ কয়েক বছর আগে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের যৌথ উদ্যোগে সমস্যা সমাধান করা হয়। দুই রাজ্যের বিদ্যুৎ আধিকারিকরা দফায় দফায় বৈঠক করে তারপরেই ফারাক্কার শিকারপুর গ্রামের সমস্যা মেটাতে ঝাড়খণ্ড থেকে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয়। ঝাড়খণ্ড থেকে বিদ্যুৎ আসার পরে কিছুটা সমস্যার সমাধান হয়েছে, কিন্তু পুরোপুরি নয়। এখনও বিদ্যুৎ নিয়ে রয়ে গিয়েছে বিস্তর সমস্যা। কারণ গ্রামবাসীদের অভিযোগ, ঝাড়খণ্ডের বিদ্যুৎ সাপ্লাই একেবারেই ভালো নয়। লো ভোল্টেজ যেমন রয়েছে, সেরকম প্রয়োজনে বিদ্যুৎ একেবারেই থাকে না। এর ফলে বিদ্যুতের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে না, ছেলেপিলেদের পড়াশোনার করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছে এই বিদ্যুৎ। এছাড়াও বহু সমস্যায় পরিণত হয়েছে, এমনকি বিদ্যুতের দামও বেড়ে যাচ্ছে বহুগুণ। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে, ফারাক্কার শিকারপুর গ্রামে তিন দিকে রয়েছে ঝাড়খণ্ড এলাকা, অপরদিকে রয়েছে গঙ্গার তীরবর্তী অংশ। এই কারণেই গঙ্গার ওপর দিয়ে অথবা ঝাড়খণ্ডের ওপর দিয়ে বিদ্যুৎ নিয়ে যাওয়াটা পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে যথেষ্টই সমস্যার কারণ। সেই কারণেই ঝাড়খণ্ড থেকে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই বিদ্যুৎ পরিষেবায় একেবারেই সন্তুষ্ট নয় এলাকার মানুষজন। তাদের বক্তব্য, আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, তাই পশ্চিমবঙ্গ সরকারকেই বিদ্যুতের ব্যবস্থা করতে হবে এবং বাংলা থেকে বিদ্যুৎ এলে তারা বিদ্যুৎ পরিষেবা নিরবচ্ছিন্নভাবে ভোগ করতে পারবে। কবে সমস্যা তাদের কাটছে, এই দিকেই তাকিয়ে রয়েছে আপামর গ্রামবাসী। শিবা সরকারের রিপোর্ট, NTVWB.
এটাই সমস্যা স্যার, আমাদের গ্রামের নাম কোনো লিস্টে মানে নেই। যখন ইলেকশন হয় তখন লিস্টে থাকে, তারপরে যখন ইলেকশন শেষ লিস্ট থেকে উড়ে যায়, বুঝতে পেরেছেন? আর ব্যাপারটা হচ্ছে এই লাইনের সমস্যা, লাইনের সমস্যা অনেক দিন থেকে আমরা ভুগছি, কিন্তু ঝাড়খণ্ডের লাইন এখন তো মানে পাওয়ারটা পাচ্ছি, আর যখন গরমের সময় আসে না স্যার, তো একেবারে সিরিজ থাকে, মানে পাওয়ার আমরা পাচ্ছি না। আর দুই নম্বর কথা হচ্ছে যে আমার আমার গ্রামে পানির প্রবলেম আছে স্যার। ইলেকট্রিক কারেন্ট এটা হচ্ছে পাথারি হাউস পাওয়ার ঝাড়খণ্ড থেকে, বিলটা ফারাক্কাই দিই, কিন্তু ঝাড়খণ্ড সরকারের কাছ থেকে আমাদের বেঙ্গল সরকার যেটা না, ওটা হচ্ছে ওটা কিনে নিয়েছে এরা, বেঙ্গল সরকার, মানে ওই ঝাড়খণ্ডের লাইন কিন্তু আমরা বেঙ্গলে ইউজ করি, মানে কিনে নিয়েছে ওটা, মানে বিল আমাকে ফারাক্কাই দিতে হয় না, পরিষেবা পাচ্ছি না, মানে সিরিজ ছাড়া কোনো কথাই নয়। এখন ঠান্ডার সময় তো পাংখা টাংখা কেউ চালায় না স্যার, ফ্যান ট্যান, ওই জন্য এখন আসলে ইয়ে থাকে। মানে বাংলার কারেন্ট আমরা নিমশহর বটতলা,
নিমশহর থেকে আমাদের শিকারপুরের দূরত্ব কতটা?
দূরত্ব হচ্ছে দেড় কিলোমিটার স্যার, মানে ঝাড়খণ্ড মধ্যেখানে দেড় কিলোমিটার।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এখন চাইছি যে আমাদের কারেন্টটা অ্যাকচুয়ালি ভালো হোক, মানে যেন বাঙালের লাইনটা আসে, আমরা যেন পরিষেবাটা ভালোভাবে পাই। অনেকবার জানিয়েছি স্যার, ওরা বারে বারে আসছে, মিটিং করে, বারে বারে সার্ভে করে, সার্ভে করার পরে বলছে হয়ে যাবে হয়ে যাবে, বাস আমাদেরকে আশ্বাস দিয়ে রেখে দেয়।
কী বলেছিল প্রশাসন? আপনার নাম?
আমার নাম ফাজেল এসকে।
এই বিষয়টা আমি অনেক দিন আগেই শুনেছিলাম যে আমাদের যেহেতু পশ্চিমবাংলায় পড়ে, আমাদের ফারাক্কার ব্লকের মধ্যে পড়ে ওই গ্রামটা, আপনার শিকারপুর গ্রাম। তো ওখানে প্রায় পাঁচশো পরিবার বসবাস করে। তো সেক্ষেত্রে যাওয়ার যে লাইনটা যাবে বাঙ্গাল থেকে, সেই রাস্তাটা ছিল না। তাই ঝাড়খণ্ড সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার সমঝোতার মাধ্যমেই এই লাইনটা ঝাড়খণ্ড থেকেই দেওয়া হয়েছিল। কিন্তু ঝাড়খণ্ডের যে লাইন যে দেওয়া হয়েছিল সেটা সবসময় থাকতো না, মানে চব্বিশ ঘন্টা পরিষেবা পেতো না। এই চব্বিশ ঘন্টা পরিষেবা না পাওয়ার কারণে মানুষের খুব অস্বস্তি বোধ করতো ওখানকার মানুষরা, যে আমরা পশ্চিমবাংলার মধ্যে থাকি কিন্তু আমরা ঝাড়খণ্ডের কাছে কেন লাইনটা নিব। তো এই বিষয়ে আমি যেটা আমার যেটা বলার যে এটা ইলেকট্রিক দপ্তরে বসে যাতে এর সমাধান খুব তাড়াতাড়ি হয়, এটাই করব। আমার নাম আয়ন ঘোষ, আমি বিজেপি ফারাক্কা মণ্ডলের সভাপতি।
যে কারেন্ট লাইন যাকে বলে, আলো, আলো পাচ্ছি না।
হুম। কেন?
কেন পাচ্ছি না? এই যে শিকারপুর একটা বর্ডার এলাকা, ঝাড়খণ্ডের পাশে আছে, ফারাক্কা ব্লকের মানে পিছিয়ে পড়া গ্রাম যাকে বলে। যে কোনো সরকারি সংস্থার যে অনুদান থাকে আমরা পাই না। শিকারপুর একটা গ্রাম, এই যে ভোট, এমপি আসবে, এমএলএ আসবে, যত লোক আসে রাজনীতির সময়, ইলেকশনের সময় এসে বলে তোমাদের কি দাবিদা আছে, এই তো আমাদের একটা দাবিদা, এই কারেন্ট আর জল। দেখ, রাস্তা তো যাই হোক, রাস্তা তো অনেক দূর, আমাদের এখান থেকে হাই স্কুল যেতে হয় মোটামুটি ছ কিলোমিটার দূরে।
হুম। পকেট ফোনটা বের করো তো।
তো কারেন্টের জন্য আমাদের আবেদন কি সরকারকে বলা হচ্ছে আমাদের শিকারপুরে যে বাঙালের কারেন্টটা অবশ্যই দরকার।
আমার পকেট, আমার পকেট, আমার পকেট থেকে। হুম। কেটে দাও, কেটে দাও। হুম।
যে এখন বর্তমানে ঝাড়খণ্ডে কারেন্টটা দিয়েছে পশ্চিমবাংলার সরকার, ঝাড়খণ্ড সরকারের কথা বলে, তাতে আমাদের গ্রামে বাল্ব তাক জল জ্বলছে না। এখন চাইছি আমাদের পশ্চিমবাংলা সরকারকে বলছি কি আমাদের গ্রামে পশ্চিমবাংলার যে কারেন্ট, বাঙাল যে কারেন্ট, বাঙালের যে কারেন্ট, এটা আমাদের দেওয়া হোক শিকারপুর গ্রামবাসীকে। এতে আমরা উপকৃত হব। আমাদের ছেলে মেয়ে যে স্কুল পড়াশোনা করছে তাতে আমাদের অসুবিধা হচ্ছে, কেননা আমাদের কারেন্ট থাকছে না পুরো দিনটাই, শুধু বৈকালে একবার আসে, দু ঘন্টা থাকে, আবার সন্ধ্যায় চলে যায়, আবার ভোর রাত চারটার সময় কারেন্ট আসে। যে সময় কারেন্টের দরকার সে সময় কারেন্ট থাকছে না।
আমরা বিল দিই ফারাক্কা ব্লক, ফারাক্কা ফারাক্কা হচ্ছে বিল আমাদের অনেক হচ্ছে, কেননা হচ্ছে আমাদের মিটার ভালোভাবে চলছে না, তার সাথে আমাদের কারেন্ট থাকছে না, লো ভোল্টেজ লো ভোল্টেজ এবার স্টেবিলাইজার ব্যবহার করছি, তাতে অনেক বিল আসছে, কারি দশ হাজার, কারি আট হাজার, কারি দু হাজার। একটা গরিব মানুষ একটা বাল্ব দুটা এক দুটা বাল্ব একটা ফ্যান জ্বালিয়ে দশ হাজার টাকা বিল আসে। এটা হ্যাঁ, সীমান্তবর্তী এলাকা, ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা। কোন সমস্যা বলে কি যত জিনিস আছে সরকারি সংস্থা সবেরই অসুবিধা। আমাদের এখান থেকে ফারাক্কা ব্লক যেতে হয় তেরো কিলোমিটার দূর, আমাদের গ্রামে একটা মানুষকে হেঁটে যেতে হয়। বাঙাল এখান থেকে জাস্ট নিমতলা বলে জায়গা আছে, ওখানে এক কিলোমিটার দূর মাত্র। এর জন্য আমাদের গ্রামে সরকার দিচ্ছে না লাইন। শাসন, B D O, M P, M L A, D M, S P, আপনার মন্ত্রী, যে আমাদের পশ্চিমবাংলা সরকার, তাকেও চিঠি করা হয়েছে, এখন পর্যন্ত কোনো আমরা ওর সুরাহা পাইনি।
কি চাইছেন এখন বর্তমানে?
আমরা চাইছি আমাদের তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হোক পশ্চিমবাংলার কারেন্টটা আমাদের দেওয়া হোক, লাইনটাকে।
আপনার নাম?
এমডি ইয়াকুব আলম।
এটা শিকারপুর আমাদের ফারাক্কা ব্লকের ভিতরেই পড়ে। তখন যখন কারেন্টটা যায় আর কি, তখন ঝাড়খণ্ডের লাস্ট মাথায় আমাদের শিকারপুর গ্রামটা। তখন শিকারপুরের গ্রামটায় যে আপনার কারেন্ট লাস্ট মাথায় শিকারপুর যেটা কারেন্ট এখন বর্তমানে আছে, ঝাড়খণ্ড থেকে এটা আছে। তো সেখানে লোডশেডিং এবং কারেন্ট ভালোভাবে পাই না, লোকের সমস্যা। এই জন্যে আমরা এখন চেষ্টা, উপপ্রধান, আমি প্রধান হিসাবে মেম্বার সবাইকে নিয়ে আমরা এটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট কাজ এগিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি শীঘ্রই শিকারপুরে আমাদের বাংলা বাংলার কারেন্ট ওখানে যাবে এবং সমস্যাটা মিটে যাবে। অবশ্যই মানতে হবে, যা যেহেতু ওরা রীতিমতো কারেন্টের বিল দিচ্ছে, সেহেতু ওরা পরিষেবা ভালোভাবে পায় না, সে তার জন্যই তো আমরা আমাদের নিজস্ব বাংলা থেকে যেটা আমাদের কারেন্ট যাবে সেটা প্রসেসিং চলছে, সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, ফোরটি পার্সেন্ট আটকে আছে। এটা খুব তাড়াতাড়ি শীঘ্রই মাস দুয়েকের ভিতরে আমরা শিকারপুরে আমাদের বাংলার কারেন্ট পৌঁছে দিতে পারবো, চেষ্টা করছি। আমার নাম বেওয়ান পঞ্চায়েতের প্রধান কাজেম আলী মির্জা।